সফল মানুষের ৪টি গোপন অভ্যাস। এই ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিদের এমন ৪টি অভ্যাস উন্মোচন করব যা তারা প্রতিদিন গোপনে অনুসরণ করেন। আপনি যদি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চান, তাহলে এই অভ্যাসগুলো আপনার জন্য একটি নতুন দিগন্ত খুলে দেবে। আমরা সবাই তো জীবনে সফল হতে চাই, তাই না? কিন্তু এমন হয় না যে অনেক খেটেও আমরা সফল হতে পারি না? তখন মনে হয় হয়তো আমাদের ভাগ্যটাই খারাপ, বা যারা সফল তারা হয়তো অন্য গ্রহের মানুষ। কিন্তু সত্যিটা হলো, তাদের সাফল্য কোনো জাদুর খেলা নয়। বিশ্বের সবথেকে সফল ব্যক্তিরা এমন কিছু অভ্যাস প্রতিদিন মেনে চলেন যা তাদের বাকিদের থেকে আলাদা করে তোলে। তারা তাদের দিনটা এমনভাবে সাজান যা তাদের সাফল্যের পথে কনস্ট্যান্ট এগিয়ে নিয়ে যায়। আপনি কি আপনার জীবনে একটা বড় পরিবর্তন আনতে চান? জানতে চান সেই গোপন কৌশলগুলো যা আপনার ভাবনা আর কাজের ধরনকে পুরোপুরি বদলে দিতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিও আপনার জন্যই। আজ আমরা সফল মানুষদের এমন ৪টি অভ্যাস তুলে ধরব যা তারা গোপনে মেনে চলেন। এই অভ্যাসগুলো কোনো রকেট সায়েন্স নয়, বরং এতটাই সহজ যে আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই আলোচনা আপনার জন্য সাফল্যের এক নতুন দরজা খুলে দিতে পারে।
অভ্যাস ১: পরিষ্কার লক্ষ্য এবং তার নিয়মিত রিভিউ। সাফল্যের পথে প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হল একটা স্পষ্ট লক্ষ্য ঠিক করা। শুনতে খুব সাধারণ মনে হলেও বেশিরভাগ মানুষ এখানেই ভুলটা করে। তারা জীবনে অনেক কিছুই করতে চায়, কিন্তু ঠিক কি করতে চায় বা কোথায় পৌঁছতে চায় সেই সম্পর্কে কোনো পরিষ্কার ধারণা রাখে না। সফল ব্যক্তিরা ঠিক এর উল্টো। তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে, হোক সেটা কেরিয়ার, স্বাস্থ্য বা সম্পর্ক, খুবই স্পষ্ট, পরিমাপযোগ্য এবং নির্দিষ্ট সময়ের লক্ষ্য তৈরি করেন। বিখ্যাত বক্তা জিগ জিগলারের একটা কথা আছে, আপনি যদি কোনো নির্দিষ্ট লক্ষ্যের দিকে না ছোটেন, তাহলে আপনি সারাদিন দৌড়েও কোথাও পৌঁছতে পারবেন না। সফল মানুষেরা এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করেন। তারা শুধু একটা বড় স্বপ্ন দেখেই থেমে যান না, বরং সেই স্বপ্নকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নেন। যেমন, শুধু আমি ধনী হতে চাই না বলে তারা ঠিক করেন, আমি আগামী ৫ বছরের মধ্যে আমার ইনভেস্টমেন্ট থেকে ১ কোটি টাকা আয় করতে চাই। এই স্বচ্ছতাই তাদের একটা রোড ম্যাপ দেয় এবং প্রতিদিনের কাজকে সঠিক দিকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু শুধু লক্ষ্য ঠিক করলেই তো হবে না। সফল ব্যক্তিরা তাদের লক্ষ্যগুলো প্রতিদিন, প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে রিভিউ করেন। এই অভ্যাসটা তাদের দুটো দারুণ কাজ করতে সাহায্য করে। প্রথমত, এটা তাদের মনে করিয়ে দেয় যে তারা ঠিক পথে আছে কিনা। আর দ্বিতীয়ত, কোনো ভুল বা বাধা এলে তারা দ্রুত সেটা ধরে ফেলতে পারে এবং নিজেদের প্ল্যান বদলে নিতে পারে।
অনেক সফল সিইও তাদের দিন শুরুই করেন তাদের দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলো একবার পড়ে নিয়ে। এই ছোট্ট অভ্যেসটা তাদের দিনের সবচেয়ে জরুরি কাজগুলোতে ফোকাস করতে সাহায্য করে এবং অদরকারি কাজে সময় নষ্ট হওয়া থেকে বাঁচায়। তাহলে আপনি কিভাবে এই অভ্যাসটি শুরু করতে পারেন? আজই একটা ডায়েরি নিয়ে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৩টে লক্ষ্য লিখে ফেলুন। খেয়াল রাখবেন, লক্ষ্যগুলো যেন একদম স্পষ্ট আর নির্দিষ্ট হয়। এরপর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে লক্ষ্যগুলো একবার পড়ুন। এই ছোট্ট ৫ মিনিটের অভ্যাস আপনার অবচেতন মনকে এমনভাবে প্রোগ্রাম করবে যে আপনি নিজেই আপনার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাবেন। এটাই সাফল্যের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী গোপন সূত্র।
অভ্যাস ২, স্মার্ট টাইম ম্যানেজমেন্ট এবং রুটিন। সফল মানুষদের দ্বিতীয় গোপন অভ্যাস হল সময়ের সেরা ব্যবহার করা আর একটা শক্তিশালী রুটিন মেনে চলা। আমাদের সবার কাছেই দিনে ২৪ ঘন্টা সময় থাকে, কিন্তু সফলরা এই সময়টাকে এমনভাবে কাজে লাগান যা তাদের অবিশ্বাস্য রেজাল্ট এনে দেয়। তারা সময়ের মূল্য বোঝেন এবং বিশ্বাস করেন যে সময় নষ্ট করা মানে জীবনকেই নষ্ট করা। সফল ব্যক্তিরা তাদের দিনটা এলোমেলোভাবে শুরু করেন না, তাদের প্রত্যেকটা দিনের একটা গোছানো প্ল্যান থাকে। ওয়ারেন বাফেট থেকে শুরু করে বিল গেটস, প্রায় সব সফল ব্যক্তি একটা নির্দিষ্ট রুটিন মেনে চলেন। এই রুটিন তাদের ডিসিপ্লিনড হতে সাহায্য করে আর জরুরি কাজগুলো শেষ করার জন্য মানসিক শক্তি দেয়। যখন আপনার একটা রুটিন থাকে, তখন আপনাকে বারবার ভাবতে হয় না যে এখন কি করব। এতে আপনার ব্রেনের শক্তি বাঁচে, যা আপনি আরও কঠিন আর ক্রিয়েটিভ কাজে লাগাতে পারেন। সময় ব্যবস্থাপনার জন্য তারা প্রায় টাইম ব্লকিং নামে একটা দারুণ কৌশল ব্যবহার করেন। এই পদ্ধতিতে তারা ক্যালেন্ডারের প্রতিটি ঘন্টার জন্য নির্দিষ্ট কাজ ঠিক করে রাখেন। ইমেল চেক করা থেকে শুরু করে বড় প্রজেক্টে কাজ করা পর্যন্ত সবকিছুই তাদের ক্যালেন্ডারে লেখা থাকে। এর ফলে মনোযোগ নষ্ট হওয়ার ভয় কমে যায় এবং তারা একটা নির্দিষ্ট সময় একটাই কাজে পুরো ফোকাস করতে পারেন। আরেকটা জনপ্রিয় টেকনিক হল পোমোডোরো টেকনিক। এই পদ্ধতিতে ২৫ মিনিট গভীর মনোযোগ দিয়ে কাজ করা হয় আর তারপর ৫ মিনিটের একটা ছোট্ট ব্রেক নেওয়া হয়। এভাবে চারবার করার পর একটা লম্বা ব্রেক। এই কৌশলটা দীর্ঘ সময় ধরে মনোযোগ ধরে রাখতে আর ক্লান্তি দূর করতে দারুণ কার্যকর। সফল মানুষেরা এটাও বোঝেন যে সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। তারা প্যারেটো প্রিন্সিপাল বা 80-20 নিয়ম মেনে চলেন। এই নিয়ম বলে যে আপনার 80% রেজাল্ট আসে মাত্র 20% কাজ থেকে। তাই তারা সেই 20% কাজ খুঁজে বের করেন এবং সেগুলোকে সবার আগে গুরুত্ব দেন। দিনের সবচেয়ে জরুরি কাজটা তারা দিনের শুরুতেই করে ফেলেন, যখন তাদের এনার্জি আর মনোযোগ তুঙ্গে থাকে।
আপনি যদি এই অভ্যাসটা নিজের জীবনে আনতে চান, তাহলে কাল থেকেই শুরু করুন। আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে আগামীকালের জন্য সবচেয়ে জরুরি ৩টে কাজ একটা কাগজে লিখে রাখুন। সকালে উঠেই অন্য কিছু করার আগে সেই ৩টে কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা শেষ করুন। শুধু এই একটা অভ্যাসই আপনার প্রোডাক্টিভিটি কয়েক গুণ বাড়িয়ে দেবে। মনে রাখবেন, যিনি সময়কে নিয়ন্ত্রণ করতে পারেন, তিনি তার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারেন।
অভ্যাস ৩, সবসময় শেখার মানসিকতা। তৃতীয় গোপন অভ্যাসটি হল আজীবন ছাত্র হয়ে থাকা, অর্থাৎ ক্রমাগত শেখার ইচ্ছা। সফল ব্যক্তিরা কখনোই ভাবেন না যে তারা সব জানতা, বরং তারা বিশ্বাস করেন যে জ্ঞানই আসল শক্তি আর শেখার কোনো শেষ নেই। আজকের এই দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে, যেখানে রোজ নতুন টেকনোলজি আর আইডিয়া আসছে, সেখানে টিকে থাকার একমাত্র উপায় হল নিজেকে ক্রমাগত আপগ্রেড করা। বলা হয় ওয়ারেন বাফেট তার দিনের একটা বড় অংশই বই পড়ে কাটান। বিল গেটস বছরে প্রায় ৫০টার মতো বই পড়েন। তারা জানেন যে নতুন কিছু শেখা আর নিজের দক্ষতাকে বাড়ানো সাফল্যের জন্য কতটা জরুরি। এই অভ্যাস তাদের নতুন পার্সপেক্টিভ বা দৃষ্টিভঙ্গি দেয়, ক্রিয়েটিভ সমাধান খুঁজে পেতে সাহায্য করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে কাজে দেয়। সবসময় শেখা মানে কিন্তু শুধু বই পড়া নয়। সফল ব্যক্তিরা নানাভাবে শেখেন। তারা পডকাস্ট শোনেন, অনলাইন কোর্স করেন, সেমিনারে যান এবং এমন মানুষদের সাথে মেশেন যারা তাদের চেয়ে বেশি জানেন। তারা সমালোচনাকে ভয় পান না, বরং সেটাকে শেখার একটা সুযোগ হিসেবে দেখেন। তারা নিজেদের ভুল থেকে শেখেন এবং চেষ্টা করেন যেন একই ভুলের পুনরাবৃত্তি না হয়। এই শেখার মানসিকতা তাদের যে কোনো পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। সাধারণ মানুষ যেখানে পরিবর্তনকে ভয় পায় আর নিজের কমফর্ট জোনে থাকতে ভালোবাসে, সেখানে সফলরা নতুন চ্যালেঞ্জকে স্বাগত জানান। তারা বোঝেন যে কমফর্ট জোনের বাইরেই আসল সুযোগ অপেক্ষা করছে। রতন টাটার একটি অসাধারণ উক্তি আছে, লোহাকে কেউ নষ্ট করতে পারে না, কিন্তু তার নিজের মরিচাই তাকে শেষ করে দেয়। একইভাবে একজন মানুষকেও কেউ শেষ করতে পারে না, তার নিজের মানসিকতাই তাকে শেষ করে দেয়। এই কথাটা শেখার এবং মানিয়ে নেওয়ার গুরুত্বকেই তুলে ধরে। আপনি কিভাবে এই অভ্যাসটি গড়ে তুলবেন? প্রতিদিন অন্তত ৩০ মিনিট কিছু শেখার জন্য সময় দিন। সেটা হতে পারে একটা বইয়ের কয়েক পাতা পড়া, আপনার ফিল্ডের কোনো শিক্ষামূলক ভিডিও দেখা বা একটা নতুন ভাষা শেখা। নিজের মধ্যে জানার আগ্রহ বা কৌতূহল বাড়ান। প্রশ্ন করতে ভয় পাবেন না আর আপনার চারপাশের সফল মানুষদের কাছ থেকে শেখার চেষ্টা করুন। মনে রাখবেন, যেদিন আপনি শেখা বন্ধ করে দেবেন, সেদিন থেকেই আপনার উন্নতি থেমে যাবে। তাই নিজেকে একজন আজীবন ছাত্র হিসেবে গড়ে তুলুন আর দেখুন আপনার জীবন কিভাবে সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছে যায়।
অভ্যাস ৪, শরীর ও মনের যত্ন। সফল মানুষদের চতুর্থ এবং প্রায়ই সবচেয়ে অবহেলিত অভ্যাসটি হল তাদের শরীর ও মনের যত্ন নেওয়া।
অনেকেই ভাবেন সফল হতে হলে দিনরাত এক করে খাটতে হবে, ঘুম বিশ্রাম সব ভুলে যেতে হবে। কিন্তু বাস্তবতা ঠিক এর উল্টো। বিশ্বের সেরা সফল ব্যক্তিরা জানেন যে একটা সুস্থ শরীর আর শান্ত মনই হল হাই পারফরম্যান্সের আসল ভিত্তি। শারীরিক স্বাস্থ্যের জন্য তারা তিনটে জিনিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন: নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম। ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা রিচার্ড ব্র্যানসন প্রতিদিন ভোরে উঠে শরীর চর্চা করেন, কারণ এটা তাকে সারা দিনের জন্য এনার্জি আর পজিটিভ মানসিকতা দেয়। ব্যায়াম শুধু শরীরকে ফিট রাখে না, এটা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, স্ট্রেস কমায় আর সৃজনশীলতাও বৃদ্ধি করে। একইভাবে তারা কি খাচ্ছেন সে ব্যাপারে খুব সচেতন। তারা জাঙ্ক ফুড এড়িয়ে চলেন এবং এমন খাবার খান যা তাদের শরীর ও মস্তিষ্ককে শক্তি যোগায়। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজস বা মাইক্রোসফটের সিইও সত্য নাদেলার মতো সফল ব্যক্তিরাও পর্যাপ্ত ঘুমের গুরুত্ব বোঝেন এবং প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমানো নিশ্চিত করার কথা বলেন, কারণ তারা জানেন যে ভালো ঘুম মস্তিষ্ককে রিচার্জ করে, স্মৃতিশক্তি বাড়ায় আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ধারালো করে। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যও সমান জরুরি। সফল ব্যক্তিরা তাদের মনকে শান্ত আর ফোকাসড রাখার জন্য প্রতিদিন মেডিটেশন বা মাইন্ডফুলনেস চর্চা করেন। টুইটারের প্রাক্তন সিইও জ্যাক ডরসির মতো অনেকেই দিনের শুরুতে ধ্যান করেন, যা তাদের চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত করে। এই অভ্যাসগুলো তাদের মানসিক চাপ সামলাতে, আবেগ নিয়ন্ত্রণ করতে এবং ফোকাস ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও তারা কৃতজ্ঞতা প্রকাশ করার অভ্যাস গড়ে তোলেন। প্রতিদিন তারা এমন কয়েকটি জিনিসের কথা ভাবেন বা লেখেন যার জন্য তারা কৃতজ্ঞ। এই সাধারণ অভ্যাসটি তাদের মানসিকতাকে নেগেটিভ থেকে পজিটিভের দিকে নিয়ে যায় এবং জীবনে একটা প্রাচুর্যের অনুভূতি দেয়। এই অভ্যাসটি শুরু করা খুব সহজ। প্রতিদিন মাত্র 30 মিনিট ব্যায়ামের জন্য সময় বের করুন। এটা হাঁটা, দৌড়ানো বা যোগা, যা খুশি হতে পারে। আপনার খাবার তালিকা থেকে প্রসেসড খাবার বাদ দিন। আর সবচেয়ে জরুরি, প্রতি রাতে অন্তত 7 ঘন্টা ঘুমানোর লক্ষ্য ঠিক করুন। দিনের শুরুতে বা শেষে মাত্র 10 মিনিট সময় নিয়ে ধ্যান করুন বা শান্ত হয়ে বসে নিজের শ্বাসের উপর মনোযোগ দিন। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার এনার্জি, ফোকাস আর জীবনে মানে এক অসাধারণ উন্নতি আনবে। মনে রাখবেন, আপনার শরীর আর মনই আপনার সবচেয়ে বড় সম্পদ। এর যত্ন নিন, আর এটাই আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আমরা আজ সফল মানুষদের 4টি শক্তিশালী গোপন অভ্যাস নিয়ে কথা বললাম। প্রথমটা হলো স্পষ্ট লক্ষ্য ঠিক করা এবং তা নিয়মিত রিভিউ করা। দ্বিতীয়টা স্মার্ট টাইম ম্যানেজমেন্ট ও রুটিন। তৃতীয়টা সবসময় শেখার মানসিকতা। আর চতুর্থ হল শরীর ও মনের যত্ন নেওয়া। এখন আপনার পালা। এই 4টি অভ্যাসের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে জরুরি বলে মনে হয়েছে এবং কোনটি আপনি কাল থেকেই শুরু করতে চান? নিচে কমেন্ট করে আমাদের জানান। আমরা আপনার উত্তর পড়ার অপেক্ষায় আছি। আপনাকে একটা ছোট্ট চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী 14 দিনের জন্য এই 4টি অভ্যাসের যে কোনো একটি বেছে নিন এবং প্রতিদিন সেটা পালন করার চেষ্টা করুন। 14 দিন পর ফিরে এসে আমাদের জানান আপনার জীবনে কি পরিবর্তন এলো। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপই কিন্তু বড় পরিবর্তনের শুরু।
কনক্লুশন।
আজকের আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, সাফল্য কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটা প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসের ফল। এই ৪টি অভ্যাস হয়তো গোপন, কিন্তু এগুলো মোটেও জটিল নয়। এগুলো আমাদের সবার নাগালের মধ্যেই আছে। পার্থক্যটা গড়ে দেয় শুধু কনসিস্টেন্সি বা লেগে থাকা। সফল ব্যক্তিরা এই অভ্যাসগুলো একদিন বা এক সপ্তাহের জন্য করেন না, তারা এগুলোকে তাদের জীবনের অংশ বানিয়ে ফেলেন। এই ধারাবাহিকতাই তাদের অসাধারণ করে তোলে। তাই হতাশ হবেন না। আপনার পরিস্থিতি এখন যেমনই হোক না কেন, আপনি যদি এই অভ্যাসগুলো মন দিয়ে পালন করেন, তাহলে আপনার জীবনেও পজিটিভ পরিবর্তন আসতে বাধ্য। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি এরকম আরও ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করলে বাড়ে। আপনার সাফল্যের যাত্রায় আমরা সব সময় আপনার পাশে আছি। ধন্যবাদ।